বলো,
আচ্ছা, আজকে আমরা এতে এসেছিলাম পর্ষদের সাথে, এর আগেও এসেছিলাম 11 তারিখে। তো 11 তারিখের পরে আজকেই আর কি ডেট দিয়েছিলেন, থানা থেকে বলেও ছিলেন যে আজকে আসার জন্য। তো আজকে আমরা আবার এসেছিলাম।
যাও যাও, দোকান যাও, বলো তুমি, বলো বলো,
আজকে প্রেসিডেন্ট স্যার আসেননি, সেক্রেটারি স্যারের সাথেই দেখা হলো আবার।
এদিকে আসো।
অনেকক্ষণ, প্রায় প্রায় 1 ঘন্টা কাছাকাছি, প্রায় 1 ঘন্টা কথা হলো সমস্ত। দেখুন, এই এত ডিটেলসে তো এত লাইভে বলাটা সম্ভব না, তবু বলি যে মেন আমাদের যেটা প্রশ্ন ছিল যে এতদিন ধরে উনি যে আশ্বাস দিয়ে আসছে সেটা আমরাও জানি, যদিও এতদিনে ওনার আবভাব প্রত্যেকটা মানে কমেন্টে বা প্রত্যেকটা যে উনি বলেছেন যে এটা কতটা আশ্বাস বাণী ছিল সেটা আজকের দিনে প্রমাণিত। ওনাদের যেটা সেক্রেটারি যেটা মেন বক্তব্য ছিল যে আমি যতক্ষণ না 22-এর রিক্রুটমেন্ট কমপ্লিট করছি, মানে 22-এর রিক্রুটমেন্ট মানে 17, 14, 12 যেটা রয়েছে, এই যে রিক্রুটমেন্ট যেটা হচ্ছে, এই রিক্রুটমেন্ট যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, 20-22-এর কেসটা যতক্ষণ না মিটছে ততক্ষণ উনি আমাদের নিয়ে ভাবছেন না, এখন অবধি কোনো ভ্যাকেন্সি চেয়েও পাঠাননি। এই রিক্রুটমেন্ট কমপ্লিট হবে, তারপর উনি 22-এর জন্য মানে আমাদের রিক্রুটমেন্টের জন্য পরবর্তীকালে 23-এর রিক্রুটমেন্ট হিসাবে আমাদেরকে জন্য ভ্যাকেন্সি চেয়ে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে নিয়ে ভাববেন। এটা হচ্ছে ওনার পরিষ্কার বক্তব্য, এটা উনি এর আগের বারেতেও বলেছিলেন। আর এখন যেটা আমরা 23-এর রেজাল্টের বিষয়েও অনেক প্রশ্ন করলাম, সেগুলো ওপেন পাবলিক এতে বলছি না, কারণ এখানে যেহেতু ফেসবুক তো কখনো ভেরিফাইড করা হয় না, তো এখানে সকল ক্যান্ডিডেটরা রয়েছে। আর মেন যেটা বলি, আমাদের যে বিএড ক্যান্সেল, বিএডের যে সার্টিফিকেট ক্যান্সেলের যে মামলাটা রয়েছে সেই মামলার অর্ডার কপিও দেখালাম এবং বললাম যে সেখানে তো 5 দিনই অর্ডারে বলে দেওয়া ছিল যে পিডিএফ এর যে বিষয়টা রয়েছে, কতজন কোন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে বা পাশ করেছে সেই তথ্যটা দেওয়ার কথা। সেকেন্ড দিন বোর্ড থেকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কোর্টের নির্দেশে এফিডেভিট আকারে দিতে বলেছিলেন। তো সেটা এখনও কেন দেওয়া হচ্ছে না, বোর্ড এখনও কেন দিচ্ছে না, তখন আমাদের এটাই বললেন বোর্ড দিয়ে দেবে, এটুকুই বললেন যে এটা অর্ডার যেহেতু আছে বোর্ড দিয়ে দেবে। তো সকলেই আমাকে বা আমাদের সকল অ্যাসোসিয়েশনের সকল মেম্বারদেরকে ফোন করছেন যে পিডিএফ এর বিষয়টা কি হলো। পিডিএফটা এখন অবধি বোর্ড এফিডেভিট আকারে কোর্টে জমা দিয়ে দেয়নি, সেই বিষয়ে আমরা প্রশ্ন করলাম, তো বললেন উনি দিয়ে দেবেন। আমরা হাতে পেলেই, আমরা পিটিশনার হিসাবে যখন আমাদের হাতে আসবে অবশ্যই আমরা গ্রুপে, কেস আপডেট গ্রুপে দিয়ে দেবো এইটা। আর 23 টেটের আগে যাতে আমরা 22টা, আমাদের যেহেতু 6 বছর পর একটা টেট দিতে পেরেছি এবং 1 বছর পরে 1 বছর হয়ে গেল ইন্টারভিউ, মোট 7 বছরের হয়ে গেল, অন্তত আমরা একটা সুযোগ পেতে চাই, আমাদের যে যোগ্যতা নির্ধারণের একটা সুযোগ আমাদের প্রাপ্য, সেই সুযোগটা আমরা তো চাকরির দাবিতে আসিনি যে টেট পাস করেছি আমাদের চাকরি দিন, আমরা চাইছি আমরা একটা ইন্টারভিউ নোটিফিকেশান এবং উনি যেটা বলেছিলেন সেই ভ্যাকেন্সি, পর্যাপ্ত ভ্যাকেন্সিটা যেন দেওয়া হয়, যেহেতু পর্যাপ্ত ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা স্কুল এখন এতে মানে কি বলবো পর্যাপ্ত শিক্ষক নেই, তো সেই বিষয়টা যাতে পর্যাপ্ত ভ্যাকেন্সিটা দেওয়া হয় ওনাকে বারবারই বললাম এই রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট না করে উনি আমাদের নোটিফিকেশান দেবেন না, এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এরপর যখন যেটা দেওয়া হবে আশা করা যাচ্ছে যে যে ভ্যাকেন্সি এবার চাওয়া হবে সেই সময় যে ভ্যাকেন্সি আসবে সেই রকম অনুযায়ী আমাদের দেওয়া হবে। এই বিষয়টা এ করা হলো। আর একটা বিষয় যে 21-23-এর জন্য আমাদের নোটিফিকেশন কোনোভাবে আটকে থাকতে পারে কি না, বা আমাদের যে বিএডের বিষয়টা রয়েছে সেই বিষয়ে বেশ কিছু তথ্য বললেন, যেটা ডবল ডিগ্রিধারী যাদেরকে অনেকেই ভয় পাচ্ছে যে যাদেরকে অ্যালাউ করেছে, বোর্ড কিন্তু এগুলো মানেনি, বোর্ড কিন্তু ডিভিশনে গেছেন বা এবং এই বিরুদ্ধে লড়াই করছে। তো সকলে নিশ্চিত থাকুন যে বিএডরা কিন্তু ভীষণ আমাদের জন্য খতরনাক হয়ে উঠছে, কারণ যত নোটিফিকেশান দিতে দেরি হবে তত কিন্তু বিএড ডিগ্রিধারীরা যারা টেট পাস করে বসে আছে তাদের কাছে অপরচুনিটি থাকছে যে তারা ব্যাক পথে ডিএলএড করে নেওয়ার, আর সেই ডিএলএড সার্টিফিকেট দিয়ে সে এই টেট পাস বিএড দেখিয়ে টেট পাস করা সার্টিফিকেট দিয়ে তারা কিন্তু আমাদের সাথে ইন্টারভিউ প্রসিডিওরে অংশ নিতে চাইছে।
ও ডিভিশনে গেছে, ওটা না, আমাদেরটার জন্য আলাদা।
তো এই বিষয়ে সকলে হেল্প করুন, সকল রেগুলার ডিএলএডরা একত্রিত হয়ে বিএড দিয়ে যারা টেট পাস করেছে তাদেরকে একজোট হয়ে তাদেরকে বাদ দেবো, আমরা দেবই। এই বিষয়ে যথেষ্ট আমাদের বোর্ডের মানে হয়তো সমর্থন আমরা পাবো, হয়তো কেন পাবোই, এবং সেই জিনিসটা আমরা করে দেখাবো। তার জন্য পর্যাপ্ত পরিমাণ ফান্ডিংয়ের দরকার, সেটা করুন। সকল রেগুলার ডিএলএডরা একসাথে তলায় আসুন এবং পরবর্তী যে কেসগুলো আমাদের সহ্য আছে সেই বিষয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন।
তুমি তো মেরে হাত ভেঙে দিচ্ছ।
আর কেউ বলবে? কেউ বলবে?
আজকে অনেক কিছু ইনফরমেশন পাওয়া গেল এখানে। শিল্পীদের একটা কথা বললো, ওই 20-22-এর যে মামলাটা, যে বিএডরা যে সার্টিফিকেট আপডেট করার ব্যাপার ছিল, বোর্ড যে রাজশেখর মান্তার বেঞ্চে যে রায় দিয়েছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশনে গেছে। আমাদের ব্যাপারটাতে বললো হ্যাঁ কোর্টে হয়েছে, কোর্ট থেকে অর্ডার আসলে আমরা যথাযথ সার্টিফিকেট বাতিল করে দেবো, আমরা নোটিফিকেশন দিয়ে আমাদের স্ট্যান্ড পয়েন্ট জানিয়ে দেবো। এছাড়া অনেক কিছু বোর্ড জানিয়েছে, সেগুলো ওপেন প্ল্যাটফর্মে না বলাটাই ভালো, সেগুলো আমাদের ভেরিফাইড গ্রুপে মিটিংয়ে বলা হবে। এটাই। আর আমাদের ভোটের আগে নোটিফিকেশন আসছে না, আর কিছু কই ছিল এগুলো সব ভেরিফাইড গ্রুপে বলা হবে। অনেক তথ্য ইনফরমেশন আমরা পেয়েছি, সেগুলো ভেরিফাইড গ্রুপে আলোচনা করা হবে।
আচ্ছা, আর আরেকটা কথা আমি লাস্ট বলে দিই, এই যে আমরা মোটামুটি বেশি দিন হয়নি আমরা যে কেসটা করেছিলাম, আশা করি যারা কেস আপডেটে আছে তারা প্রত্যেকে জানে কী কেস আমরা করেছি, বিস্তারিত বলছি না।
এটা দেখো।
এইটুকু বলি যে সকল রেগুলার ডিএলএড যারা আছে, সেটা কোনো গ্রুপ ভেদাভেদ নয়, কোনো গ্রুপ ভেদাভেদ নয়, কোনো মতপার্থক্য কিচ্ছু না। প্রত্যেক রেগুলার ডিএলএড যারা 2022 টেট পাস করেছে, প্রত্যেকে কিন্তু এই কেসটা কতটা ইম্পর্টেন্ট আগে কিন্তু যার সাথে কথা হয়েছে তিনি কিন্তু বলে দিয়েছেন, এই কেসটা কিন্তু আমাদের না জিতলে আমরা কিন্তু পুরো মাঠে মারা পড়ে যাবো। সেই জন্য প্রত্যেককে করজোড়ে অনুরোধ করছি, প্রত্যেকে এগিয়ে আসুন। রেগুলার ডিএলএড যারা আছে 2022 টেট পাস, এই কেসটা কিন্তু আমাদের এক হয়ে একসাথে লড়তে হবে। এবং যদি এই কেসটা জিততে পারি, আমাদের জন্য প্রত্যেকের কিন্তু চাকরি সুনিশ্চিত হওয়ার 100%, 200% কিন্তু সিওরিটি আছে। সেজন্য প্রত্যেকে বলছি, প্রত্যেকে ফান্ডিং করুন এবং কেসটাকে আমাদের জিততে হবে। এখনও আমাদের কিন্তু অনেকগুলি হিয়ারিং করাতে হবে, কারণ অলরেডি আমরা প্রত্যেকে জানি বিএডটা কিন্তু আমাদের কেসে can file করে ঢুকে গেছে। তাদের কতটা ভয়ানক একটা পরিস্থিতি, তাদের মনের মধ্যে একটা ভয় চলে গেছে যে আমাদের কিন্তু সার্টিফিকেটগুলো বাঁচাতে হবে। সেজন্য ওরা অলরেডি অনেক অনেক টাকা করে, হাজার হাজার টাকা করে কিন্তু ফান্ডিং করছে, আর আমরাও কিন্তু ফান্ডিং করছি তাদের থেকে অনেক কম। সেই জন্য রেগুলার ডিএলএড কিন্তু প্রত্যেকের পাশে চাই।
হ্যাঁ, এই বিষয়ে প্রশ্ন করতে আমাদের বোর্ড যে সেক্রেটারি উনি একটা বললেন যে আমরা বিএডদের বাতিল করেছি, বাতিলের অর্ডার এসছে, কিন্তু তাদের সার্টিফিকেট বাতিলের জন্য যে করেছেন তার জন্য কোর্টে যান। আমরা সেটা বললাম, আমরা অলরেডি যে কেস করেছি, আমি যে পিটিশনার রয়েছি এবং সমস্ত যে অর্ডার কপি সেটা দেখালাম।
বোর্ড অবশ্যই আমাদেরকে বলেছে যে অবশ্যই আপনারা কোর্টে যেটা লড়ছেন তার রায় পেলে আমরা অবশ্যই সেখানে সার্টিফিকেট বাতিল করে দেব। তাহলে এই লড়াইটা কিন্তু আমাদেরকে লড়তে হবে, বোর্ড কিন্তু এমনি এমনি করবে না। উনি পরিষ্কারই বললেন তার জন্য তাহলে কোর্টে যান, সার্টিফিকেট বাতিল করার যে অর্ডার সেটা বের করে আনুন, আমরা অবশ্যই বাতিল করে দেবো। তাহলে তার জন্য আমাদের কিন্তু লড়াই দিতে হবে। তাই প্রত্যেক ডিএলএডের এখন আমরা কবে নোটিফিকেশান পাবো, আমাদের সাথে কারা কারা ঢুকতে পারে আমরা কিন্তু অথই জলে, কেউ জানি না। 2 মাস পরও পেতে পারি, 6 মাস পরও পেতে পারি, একটা বছরও লেগে যেতে পারে। যেমন একটা বছর রেজাল্ট বেরোনোর পর একটা কেটে গেল, দেখতে দেখতে লড়াই করতে করতে হয়তো আরও একটা বছর কেটে যাবে। তাই আমাদের পথে যারা বাধা, আমাদের পথে যারা মানে অবৈধ আকারে ঢুকে রয়েছে, এখনও তাদেরকে পরিষ্কারভাবে ছাঁটাই করতে পারেনি, তাদের জন্য কিন্তু এই লড়াই আমাদের দিতেই হবে। বোর্ড কিন্তু নিজে থেকে কিছু করবে না। উনি পরিষ্কার ওনার কথার মধ্যে দিয়ে বলে দিলেন যে ঠিক আছে, সার্টিফিকেট বাতিল যদি আমরা যেহেতু অবৈধ ডিগ্রি বলছেন, আপনাদের যে দাবি আপনারা কোর্টে যান, কোর্টের রায় এলেই আমি বাতিল করে দেবো। তাহলে ওনার বক্তব্য অনুযায়ী উনি পরিষ্কার যে কোর্ট যেটা রায় দেবে উনি কিন্তু মেনে নেবেন। তাহলে এর জন্য আমাদের কোর্ট থেকে সেই রায়টা কিন্তু আনতে হবে, সেই লড়াইটা দিতে হবে। তাহলে সকলে একত্রিত হয়ে লড়াই করুন। আমাদের এখন নোটিফিকেশনের আশা কিছু নেই, আর মানে অলিক স্বপ্নে ভেসেও লাভ নেই। আমাদের লড়াই করে যারা অবাঞ্ছিত আছে তাদেরকে হাঁটিয়েই কিন্তু আমাদের চাকরিটা সুনিশ্চিত করতে হবে। এই 50,000 আসবে কি 1 লাখ আসবে, ভ্যাকেন্সি কত আসবে সেই আশায় শুধু যদি বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু কিচ্ছুটি পাবেন না। যখন নোটিফিকেশান আসবে আদৌ ক হাজার আসবে সেটাও আমরা জানি না। অতএব এখন থেকে আমাদের কাটাই করা ছাঁটাই করার যে বিষয়গুলো, আমাদের পথে যারা অবৈধভাবে প্রবেশ করে রয়েছে তাদেরকে কিন্তু লড়াই করে আমাদেরকে বাদ দিতে হবে। তো সকল রেগুলার ডিএলএডরা একত্রিত হন, আমাদের বিএডদের এবং অন্যান্য যারা অবৈধ টেট পাস রয়েছে তাদের সার্টিফিকেট বাতিল করার জন্য যে ভাইটাল কেস করা রয়েছে, এখন আমাদের কাছে গুরুত্বপূর্ণ কেস হলো এইটাই। আমাদের যতদিন না নোটিফিকেশান আসছে ততদিন কিন্তু এইভাবে আমাদের একের পর এককে এইভাবে আউট করতে হবে, তবেই কিন্তু আমরা রেগুলার ডিএলএডদের চাকরিটা সুনিশ্চিত করতে পারবো। তার জন্য কিন্তু সকলের স্বার্থ এখানে জড়িত রয়েছে, সকল রেগুলার ডিএলএডকে এক হয়ে লড়তে হবে।
আরেকটা জিনিস, অনেকের মনে এই কোশ্চেনটা কিছুদিন আগেও এসেছিলো, আমি দেখেছি বিভিন্ন ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, যে এই কেসের জন্য কি আদৌ কোনো রকম নোটিফিকেশন আটকানোর কোনো ব্যাপার আছে? এটা আজকে পর্ষদ থেকে ডাইরেক্ট কথা হয়েছে, তিনি কিন্তু বলেই দিয়েছেন যে না, এটা কোনো ব্যাপার নেই, এটা তোমরা তোমাদের মতো কেস করছো করো, আমরা কেসের রায়ে আমরা কিন্তু সব কিছু করবো, ঠিক আছে? কেস যেমন রায় দেবে আমরা কিন্তু সেই অনুযায়ী চলবো, সেই প্রসেসে কিন্তু চলবো। তোমরা যে কেস করেছো সার্টিফিকেট বাতিল বা যে কেসগুলো করেছো এর সাথে কিন্তু নিয়োগের নোটিশের কোনো রকম সম্পর্ক নেই, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছি আজকে, ঠিক আছে? সেই জন্য প্রত্যেকে বলছি বাড়িতে ফালতু বসে না থেকে যে আন্দোলন হবে আন্দোলনে আসুন এবং এই ফান্ডিং করুন। এই কেস আমাদের না জিতলে কিন্তু শুধু আন্দোলন করেও কিছু হবে না, শুধু মানে কেস করলেও কিছু হবে না।
দেখুন, এখন আন্দোলনের বিষয়টা হচ্ছে এখন ভোট পড়ে যাচ্ছে, এই ভোটের সময় কিন্তু আর কোনো আন্দোলন হবে না, এখন করে লাভও নেই। এই মুহূর্তে আন্দোলন মিছিল করে আর কিছু লাভ নেই, কারণ আমরা পরিষ্কারভাবে কিন্তু জেনে গেছি যে 17 মানে 22-এর রিক্রুটমেন্টটা পুরোপুরি যতদিন না কমপ্লিট হচ্ছে আমরা কিন্তু পেতে পারবো না, এটা কিন্তু পরিষ্কার কথা।
কেসটা বিরাট ভাইটাল।
তাহলে আন্দোলন করে ফালতু ফালতু লোক দেখিয়ে বা একটা ফুটেজ খেয়ে যে টাকা খরচা করে এখানে আসছিলেন সেই টাকাটা ফান্ডিং করুন। আমরা মানে আইনি পথে গিয়ে তাদেরকে মানে পাকাপাকিভাবে তাদেরকে ছাঁটাই করি এবং নিজেদের অর্থাৎ রেগুলার ডিএলএডদের চাকরিটা সুনিশ্চিত করি। সেই টাকাটাই আপনারা ঘরে বসে ফান্ডিং করুন। যেটা আন্দোলন যারা দূর দূরান্ত এ থেকে আসেন তাদেরও একটা খরচা লাগে, সেই খরচাটা আপনারা আইনি পথে লড়াই করুন।
আর প্রত্যেকে কিন্তু এক হয়ে লড়তে হবে। আবারও বলছি, আমার একার চাকরি সুনিশ্চিতের জন্য না, বা শিল্পীদের একার চাকরি সুনিশ্চিতের জন্য না, বা অল ওভার অ্যাসোসিয়েশনের কোনো সুনিশ্চিতের জন্য না, এই লড়াইটা কিন্তু প্রত্যেক রেগুলার ডিএলএড 2022 টেট পাসদের লড়াই। এখানে কোনো সংগঠনে কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকে কিন্তু এগিয়ে আসা চাই, ঠিক আছে?
এবারে লাইভটা শেষ করুন।
যাই হোক, এইটুকুই বলার। এখন আরও বিভিন্ন কাজ আছে, এগুলো আমাদের সামলাতে হবে, এখন মেটাতে হবে। যাই হোক, প্রত্যেকে সুস্থ থাকবেন এবং প্রত্যেকের পাশে থাকুন। ধন্যবাদ।